বন্ধুরা, তোমাদের আজকে একটা ভিন্ন রকম কাজ দেখাই। ভিন্ন রকম কাজ বলতে এই যে মফটা, তো কালকে দেখছি প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আর এই ধরনের মফগুলা কি হয় হঠাৎ করেই এই যে এই জায়গায় এইটা জায়গা দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। দেখো এটা তো ভিজে গেছে। তো এটা যেটা হয় কি, এই যে এটা ভেঙে গেছে, এই দেখো এটা ঝুলঝুল করতেছে। তো এটা ঝুলঝুল করলে তো এটা মোছা যায় না আগের মতো, কারণ এটা তো এরকম ফুল থাকবে, এরকম থাকবে। তো এটা ম্যাক্সিমাম মানে আগের একটা এরকম হয়ে গেছে, তো আরেকটা কিনে আনছে। এখন আমি চিন্তা করে দেখলাম যে বারবার এটা শুধু এটা যাবে গা এটা কিনে আনবে, এটা তো হতে পারে না। তো চিন্তা করলাম যে এটা ঠিক করব, এটা অবশ্যই ঠিক করা যাবে, আমি ঠিক করব। সেই চিন্তা করেই আজকে একটা কার্যক্রম হাতে নিয়ে ফেলাইলাম। তো এটা যেটা করতে হবে, দেখো কি করি। এটা যে এরকম হয়ে গেছে, ভিতর দিয়ে হাত ঢুকাই, ঢুকাইলে এই যে এই তো জিনিসটা, এই জিনিসটা ছুটে গেছে। কোত্থেকে ছুটছে? তো এটা দেখলাম আমি যে এইখান থেকে জিনিসটা ছুটে গেছে, এই যে এখান থেকে ছুটে গেছে। তো এইটা আমি চিন্তা করলাম যে এটা আমি অবশ্যই ঠিক করতে পারবো, এত কিছু পারি এটা কেন পারবো না। তো শুকনো থাকলে বেশি ভালো হইতো, যেহেতু এটা শুকনা না এই জন্য একটু অসুবিধা হইতেছে। তা আমি নিচে এরকম তার, যত শক্ত তার নিবা তত ভালো, জিআই তার হলে আরো বেশি ভালো হইতো। তারটা যেহেতু এখানে কস্টিপ লাগানো ই করতে পারছি না, আমি এখান থেকে কাইটা নেই একটু, হ্যাঁ প্লাস দিয়ে একটু কাইটা নেই। এটা তো কাটার প্লাস না, দেখো একটু কাইটা নিলাম, এই যে ঠিক আছে। এই যে এখন এটা হয়েছে না, এখন চলো এটার কাজটা করি। এখন আমাকে এটা শুকনা হলে বেশি ভালো হতো, ভিজা। এখন আমাকে একটা একটা করে এটার ভিতরে ঢুকাইতে হবে। তো দেখো ঢোকানোর জন্য যা করব সেটা হলো এই যে এটার যেইটা আছে সোজা করে নিই একটু, একদম সোজা করে নিই। সোজা করে এইটা, এই যে এটা তো দেখছিস তো, এটা তো একটা কিছু বান দেওয়া আছে, এটার সাথে সাথে আমি এটা ঢুকায় দিব। এই দেখো, দেখা দাও কাছ থেকে, দেখা দাও কোন দিকে ঢুকাইতেছি। এই যে, এই দেখো, এই যে এটা যেদিক দিয়ে গেছে, এটা যেদিক দিয়ে গেছে সেদিক দিয়ে ঢুকাইলে আমার জন্য সুবিধা হবে।
আমরা একবার দেখে ফেলেছি।
এই দেখো ঠিক আছে, এই যে দেখো কাজ দিয়ে কাজ দিয়ে যেতেছে, এটার কাজ দিয়ে কাজ দিয়ে আমি এটাকে ঢুকায় দিই। এই দেখো যেন সবগুলোতে সমান করে ঢুকে। তারটা বেশি মোটা হয়ে গেছে, একটু চিকন তার হলে ভালো আছিল, কিন্তু পাইতাছি না তার, যা পাইছি সেটাই। আর বর্ষাকাল না, পিঁপড়ার উপদ্রব, এটার মধ্যে পিঁপড়া এসে বাসা বাঁধছে। দেখো এই যে দেখো নিয়ে এসে বসছি, বলতে বলতেই এই যে চলে আসলাম। আশা করি সবগুলোতে ঢুকায় দিছি। তো এই ঢুকায় দিলাম, তো ঢুকানোর পরে যেটা করতে হবে, একটু বেশি করে নিয়ে আসি। এই দেখো ভিতর দিয়ে নিয়ে এসে পড়লাম। এই যে এখন এটার কিন্তু দেখো এই যে কিন্তু ফাঁক করাই আছে, ছিদ্র করা আছে। এই যে একটা ছিদ্রতে ঢুকাই দিলাম। ছোট করে নিই, এত বড় লাগবে না তো, ঝামেলা করতেছে, এটা একটু কাইটা নেই। আবার এটাকেও তোমার নিয়ে আসতে হবে এটার ভিতর দিয়ে। এই সেটটাও নিয়ে আসলাম, এটাকে এদিকে ঢুকাই দিলাম। এই যে দেখো দুটোকে ঢুকাই দিছি। এটাকে এখন সুন্দর করে এটার মধ্যে ঢুকাইতে হবে। এই যে বাড়তি অংশটা আছে এটার ভিতরে ঢুকাই দিতে হবে। অফ করো একটু, বুঝে নি। তো বন্ধুরা এটার ভিতরে যে ঢুকাই দিচ্ছি, যে ঢুকায়া এটা বলটাই আইনা এই যে এই জায়গাটায় আইনা এটা বাইন্ধা দিতেছি।
না মামা,
এটা তো আসলে তারটা বেশি মোটা হয়ে গেছে, তারটা আমি কন্ট্রোলিং করতে পারতেছি না, তারটা অনেক বেশি মোটা হয়ে গেছে, চিকন তার দরকার। এর আগে করছিলাম আমি জিআই তার দিয়া, এটা টান দে উপরে, সুষমা উপর দিয়ে টান দে। বানটা যদি না থাকে তাহলে তো লাভ নেই,
কাটো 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 কাটো।
শক্ত করে বান দিতে হবে।
এই যে একবার এদিকে টানতেছি। বন্ধুরা, তোমরা জিআই তার দিয়ে বান্ধো, নয়তো বা যে চিকন তারগুলো আছে না ওইগুলো দিয়ে বান্ধো। মানে এই কারেন্টের তার মোটা হওয়াতে আমার জন্য এটা খুবই সমস্যা হয়ে গেছে। তারের যে শক্তি, আমার তো আর এই শক্তি নাই।
অনেক অনেক শক্তি, আমার তো এরকম শক্তি নেই, আমার শক্তি নেই। মামা আজকে না মামা যাবো আজকে।
যতটুকু পারলাম টাইট দিলাম, খুইলা না গেলেই হয় এখন।
মামা এই কষ্টিটা
ছাড়া দেখি এখন আঙ্গুল ছাড়া কিছু দেখা যাচ্ছে?
জি।
হ্যাঁ,
হ্যাঁ।
তো দেখি এটার কি অবস্থা হয়েছে এখন। তোমার যেটা দেখা যাচ্ছিলাম, এই তো এরকম হয় না। এখন দেখো এটা, এই যে যেটা হলো গোল করার জন্য, যেটা এতক্ষণ করার জন্য যেটা করলাম, এই দেখো এখন কিন্তু সেই গোলটা হয়ে গেছে। এই দেখো নিচে, নিচে দেখাও, একদম নিচে দেখাও, এই যে ভিতরের যে ফুলটা, এটা কিন্তু অলরেডি হয়ে গেছে। এটাই সমস্যা হয় দেখা, পরপর দুইটা মুছনি আমার হাজবেন্ড ফালা দিছে, তো ভেঙে গেছে, করতে পারে না, ভেঙে গেছে, করতে পারে না। তো আমি বললাম দাঁড়া ওটা আমি ঠিক করে দিচ্ছি। এই দেখো এখন আমি চিন্তা করি, এই দেখো এখন এখন মুছানোটা দেখো, এই দেখো, এই দেখো গোল হয়ে গেছে, গোল হয়ে অবস্থা দেখছো। এখন যদি তুমি এটা আবার চিপার জন্য করো, এই যে এরকম তাই না, এরকম বলটা দিবা, বাস চিপা হয়ে যাবে, ঠিক আছে। আবার দেখো, আবার করতে চাও, এই যে, এই যে আবার কিন্তু সেই আগের মতো হয়ে গেল। এই হচ্ছে ছোটখাটো কিছু টিপস, মানে একটু কাজ করতে পারলে তুমি দেখো প্রায় এটার দাম 480 টাকা, 480 টাকা বেঁচে গেছে। বা এইগুলো তো একটু দামটা বেশি, পাতলাগুলো একই ধরো যে একটু ভুলের জন্য এগুলা। আরেকটা আছে তোমার আমার বাইরে ফালায় রাখছি, সেটাও একই সমস্যা। তো ওইটা না ঠিক করতেই ও একটা নিয়ে এসে পড়ছে। তো আমি বললাম দাঁড়া ওইটা তোমার ঠিক করে দেই, তাহলে ওইটাও ঠিক করবো আর কি। শুকনা হলে জিনিসটা আরও ভালো হতো। আর আমি একটু চিকন তার নিবো, কারণ এই তারটা আমাকে অনেক ভোগান্তি করতেছে, এই তারের জন্য একটু চিকন তার দেওয়া হলে আরও ভালো হয় আর কি। তো আরেকটা যখন করবো তখন আর এই তার নিবো না।
এটা খুল মামা, মামা এটা খুলতে হবে না, কষ্ট হবে তোমার, তাই না?
এই দেখো এখন আর একটু শক্ত করে দিই। হ্যাঁ আমার মেয়ে বলতেছে এটা আর খুলতে হবে না, আমার কষ্ট হবে, তো এটা আর করবো না, তবে তারটা একটু ঠিক করে দিই।
এই দেখো একদম শক্ত করে বেঁধে দিচ্ছি, এখন প্লাস দিয়ে টানাতে শক্ত হয়ে গেছে। সরাইয়া আমি বেঁকায়া দিলেই আমার কাজ কমপ্লিট। দেখাই দিলাম বন্ধুরা, তোমরা আবার যদি এরকম হয়, ঘর মোছার মপ তো সবার খুব প্রয়োজনীয় একটা জিনিস, যদি এরকম হয় তাহলে আর নষ্ট করো না, নিজেরা ঠিক করে নিও, অনেকগুলো টাকা বেঁচে যাবে আর কি। ওকে যাও, অন্য কাজ করবো, রেখে দাও, তুমি তোমার কাজ করো গা। যা দেখানো তো বন্ধু দেখাই দিলাম।
টাটা দিয়ে দাও যাও।
তো যে তোমাদের আরেকটা যে বলছিলাম, ওটার কিন্তু এখানের যে ঝালরটা, এই ঝালরটাই ফেলা দিছে, মানে যেটা দিয়ে এটা আটকানো ছিল সেটাই ফেলা দিছে। তো চলো এটাও ঠিক করতে পারি নাকি দেখি একটু। এটা হয় এরকম লুচু লুচু হয়ে গেছে, এটা এরকম করে এরকম হয় না দেখে আর কাজ করতে চায় না, বাইরে ফেলা দিছে, দিয়ে ওইটা নিয়ে আসছে। আর এটা যেহেতু দিন বাইরে ফেলানো আছিল প্রায় দীর্ঘ 2 মাস যাবৎ, যার জন্য এটার এই করি করি করে আর করাও হয় নাই, যার জন্য এটা সবই গেছে গা। তাও চলো এটাও একটু চেষ্টা করে দেখি ঠিক করতে পারি নাকি। তো এটার এগুলো ছুটে গেছে দেখে এই একটা একটা করে এটার ভিতরে আগে ঢুকাই নিতেছি, একদম লাস্ট সেলাইয়ের যে মাথাটা এটার মধ্যে একটা একটা করে ঢুকাই নিতেছি। তো দেখো পুরোটা ঢুকায় নেই। তো যে দেখো আমি একটা একটা করে সবটা ঢুকায় নিছি। তো এইটার যেটা করব, এই তারটুক খুলে নিব, যেটা ওটার মধ্যে করি নাই, এই তারটুক কাইটা আমি শুধু তার বাই করে নিব আর কি, তাহলে আমার জন্য বানতে সুবিধা হবে, নাহলে বান্নাটা অনেক কষ্ট হয়ে গেছে বাঁধাটা। চলো এই তারটা কাইটা নেই। বাবা এত শক্ত তার, একদম জাম তামিল হয়ে যায়। এই যে এত মোটা তার হলে তো এতগুলা কষ্ট হবো না কে? 1 2 3 4 5 6 7, মানে 7 নাল তার, কি পরিমাণ মোটা। তো ওটা বানবো কেমনে আমি, এত শক্ত বানা দিলে কি হবো? বাবা রে বাবা। তো যাই হোক, যাই করছি, এখন যেটা করতে হবে একটু সমান করে নিই দুটারে। এই যে এখন এটার একটা গিট দেই।
মোটাও চার তার যে মোটা এই শক্ত। এই যে গিট দিছি। এখন এটারে কি করতে হবে, এটার ভিতরে ঢুকাই দিতে হবে। দুইটা একসঙ্গে কইরা একটু ফাঁক করে চলো নিয়ে আসি। এই যে নিয়ে আসলাম। তো এই নিয়ে আসার পরে দেখো প্রত্যেকটারই কিন্তু এই হুক ছিদ্র আছে আর কি, এক একটার এক এক ডিজাইন। এই যে এটার ভিতরে ঢুকাই দিলাম এটা, আর এটা ঢুকাইতে হবে এটার ভিতর দিয়ে। টাইট। সবাই যদি একবার যেত গা তাহলে কি আর হইতো। এটা বেশ শক্তি লাগতেছে ঢুকাইতে। এই তো অবশেষে পারছি। এখন এটা আগেরটার মতো বান্ধিয়ে দিলেই কাজ শেষ।
বোকা বোকা কেন বোকা।
বন্ধ করো। তো এই যে এটাও ঠিক হয়ে গেছে, যতটুকু পারছি ভালোই ঠিক হয়েছে। এই দেখো গুল্লু মুল্লু হইয়া নামাও। একটা সাইড মাইর ছিল, তারপরে ওই যে এরকম ঠিক হয়েছে আর কি। যে মুছে যায়, মুছো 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 দেখি। যাও এখন শুকায় রেখে দেবো, যাও ঠেকাবে ঠেকায় এটা কাজ চলবো। তো এটা দিয়ে দিলাম মেয়ের কাছে, রোদ্রে দিয়া রেখে দিব। তো টুকটাক যদি এরকম নষ্ট হয় তাহলে তোমরা এভাবে ঠিক করতে পারো এটা।